সো হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালোর দলে, আমি সবসময় ভালো থাকি আলহামদুলিল্লাহ। সো লাস্ট ভিডিওগুলোতে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের ড্যামেজ স্কিনটা হার্বাল উপায়ে রিপেয়ার করতে পারেন, আপনাদের স্কিন থেকে অ্যাকনি এবং ব্রণগুলো দূর করতে পারেন, এবং কিভাবে আপনারা আপনাদের ডার্ক সার্কেল এবং ফাইন লাইন্স রিপেয়ার করতে পারেন, সেটাও আমার ভিডিওতেই বলা আছে। সো আজকে আমি আপনাদেরকে যে ইনগ্রেডিয়েন্টসটা সম্বন্ধে জানাবো, মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই ভালো একটা ইনগ্রেডিয়েন্ট, সেটা হচ্ছে চিয়া সিড। এটা আমাদের ফ্যাট বার্ন করতে সাহায্য করে, আমাদের স্কিনটা গ্লো করতে সাহায্য করে এবং অনেকে আছেন যে চুলটা পার্লারে গিয়ে কিংবা স্যালনে গিয়ে রিপেয়ার করতে পছন্দ করেন কিংবা স্যালনে গিয়ে কোনো ক্যারাটিন ট্রিটমেন্ট নিতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে এটা। ঘরে বসেই আপনারা আপনাদের হেয়ারে একটা ক্যারাটিন ট্রিটমেন্ট করতে পারবেন, যেটা খুবই হেলদি হবে এবং চুল ড্যামেজ হওয়ার কোনো ভয় থাকবে না। সো আপনারা কিন্তু ক্যারোটিন যদি বাসায় ক্যারোটিন প্যাক বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু চিয়া সিড, aloe vera gel এবং মেথি একসাথে পানি দিয়ে 5 মিনিট ফুটিয়ে সেটা কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে চুলে অ্যাপ্লাই করতে পারেন। সেটা কিন্তু খুবই ভালো কাজ করবে। এটা আপনারা আধা ঘন্টা রেখে শ্যাম্পু করে ফেলতে পারেন। নর্মাল আপনি যে শ্যাম্পুটা স্যুট করে সেটা দিয়ে আপনারা কিন্তু ওয়াশ করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু অ্যামেজিং একটা বেনিফিট পাবেন। এটা কিন্তু ফ্যাট বার্ন করতেও খুবই সাহায্য করে। আমাদের যাদের মেদ ভুঁড়ির সমস্যা আছে, যাদের মানে কোনোভাবেই ওয়েট লুজ হচ্ছে না, তারা কিন্তু এটা অনায়াসে খেতে পারেন। তবে নিয়ম মেনটেন করে খেতে হবে, তাহলে আপনাদের এটা খুবই ভালো কাজ করবে। সকালে খালি পেটে আপনারা এটা খেতে পারেন। আপনারা রাতে ভিজিয়ে রেখে সকালে লেবু, গরম পানি সাথে চিয়া সিডটা মিশিয়ে আপনারা খেয়ে নিতে পারেন। এটা খুবই ভালো কাজ করবে। এটা আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর করবে। এটা ফ্যাট মানে চর্বি গলাতে খুবই সাহায্য করে। সো আপনারা এটা নিয়মিত যদি করতে পারেন তো দেখবেন যে রেগুলার আপনার ফ্যাটটা বার্ন হচ্ছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ইমপ্রুভ হচ্ছে। এবং এটা কিন্তু মানে আরো বেশি কাজ করে। এটার সাথে যদি আপনারা হাফ চামচ হলুদ, আমি বলবো আপনারা হলুদটা নিজেরা ড্রাই করে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে পাউডার ফরম্যাটে আনতে, সেই হলুদ হাফ চা চামচ এবং 1 চা চামচ চিয়া সিড, এটা একসাথে ভিজিয়ে রেখে ওভারনাইট ভিজিয়ে রেখে পরের দিন আপনারা খেতে পারেন। খুবই ভালো কাজ করবে। এটা কিন্তু আমি শুনেছি যে এটা ক্যান্সার ট্রিটমেন্টের জন্য বেশ ভালো কাজ করে। সো আমাদের শরীরে যে ক্যান্সার কোষগুলো তৈরি হয় সেগুলোকে এগুলো মানে মেরে ফেলে, সেগুলোকে মেরে ফেলে। এটা কিন্তু আর্থ্রাইটিসেও বেশ ভালো কাজ করে। যাদের আর্থ্রাইটিসের সমস্যা আছে যে কোনোভাবেই ব্যথা রিলিফ হচ্ছে না, তারা কিন্তু রেগুলার এটা ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু খুবই ভালো কাজ করে। আর্থ্রাইটিসের জন্য ভালো কাজ করে। এটা হচ্ছে আপনার স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে। আমরা মেয়েরা যারা চাই যে আমাদের স্কিনটা গ্লোয়িং থাকুক, আমাদের স্কিনটা আরো হেলদি থাকুক, তাদের জন্য কিন্তু এই হলুদ এবং যেই চিয়া সিডের যে মিশ্রণটা আছে এটা কিন্তু প্রচণ্ড ভালো কাজ করে। আপনার স্কিনটাকে হেলদি করবে, ব্রাইট করবে, হাইড্রেট করবে। এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। সেক্ষেত্রে আপনাদের ব্রণ এবং অ্যাকনিটা রিপেয়ার হবে। সো আপনারা কিন্তু সব দিক দিয়েই এটাতে বেশ ভালো বেনিফিট পাচ্ছেন। কিন্তু এটা কিন্তু 1 থেকে 1.5 চামচ ডেইলি খাওয়াটাই ভালো। এর থেকে বেশি খেলে আবার সাইড ইফেক্টও হতে পারে। সো বেশি খাওয়া ঠিক হবে না। আপনারা রেগুলার 1 থেকে 1.5 চামচ দিয়ে আপনারা এটা খেতে পারেন। Thank you so much. যদি কারো কোনো কোয়েরিজ থাকে কাইন্ডলি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আল্লাহ হাফেজ।